T twenty বিশ্বকাপে ব্যর্থতার জন্য প্রতিযোগিতার সূচি ও গ্রুপ বিন্যাসকে দায়ী করেছেন Australian pacer Mitchell Starc. T twenty বিশ্বকাপে আফগানিস্তানের কাছে হেরে বড় ধাক্কা খায় অস্ট্রেলিয়া। সেই ম্যাচে খেলতে না পেরেও আক্ষেপ করেছেন এই ওজি পেসার। ভ্রমণ ক্লান্তি, খেলার জন্য পর্যাপ্ত সময় না পাওয়াকে দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার কারণ হিসেবে উল্লেখ করেন এই পেসার।
দুই হাজার দশ সালে অস্ট্রেলিয়ার হয়ে অভিষেকের পর পঁয়ষট্টিটি টি-টোয়েন্টি ম্যাচে উনআশি উইকেট নিয়েছেন মিচেল স্টার্ক। দুই হাজার একুশ সালে বিশ্বকাপ জেতা অস্ট্রেলিয়া দলের সদস্য ছিলেন তিনি। কিন্তু ব্যর্থতাকে সঙ্গী করে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট থেকে বিদায় নেয় অজিরা। বিদায়ের সতেরো দিন পর মুখ খুললেন মিচেল স্টার্ক। ব্যর্থতা মেনে নিতে পারছেন না তিনি।
আমরা গ্রুপ পর্বে ইংল্যান্ডের উপরে শেষ করলাম, কিন্তু দ্বিতীয় দল হিসেবে সুপার এইটে গেলাম। সেটা আগে থেকেই ঠিক করা ছিল, তাই অন্য গ্রুপে চলে যেতে হলো। দুটো খেলা রাতে খেললাম, তৃতীয় খেলা খেললাম দিনে, ফলে অনুশীলনে সমস্যা হলো। বিমান পরিষেবার সমস্যায় সেন্ট ভিনসেন্টে যেতে দেরি হলো। গভীর রাতে হোটেলে ঢুকে পরদিন সকাল দশটায় খেলতে নামতে হলো। এরকম হলে কিভাবে জেতা যাবে? সূচি করার সময় খেলোয়াড়দের বিশ্রামের দিকটাও তো দেখা উচিত ছিল।
বিশ্বকাপের আগে দুই হাজার চব্বিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে শিরোপা জেতেন স্টার্ক। কিন্তু বিশ্বকাপের সূচি ও গ্রুপ বিন্যাস নিয়ে নিজের অসন্তুষ্টির কথা জানান তিনি। প্রথম রাউন্ডে ইংল্যান্ডের চেয়ে এগিয়ে থেকেও আগে থেকে পূর্ব নির্ধারিত গ্রুপে খেলতে হওয়ায় ICC কে কাঠগড়ায় দাঁড় করান স্টার্ক। শেষ হওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে সাত ম্যাচের মধ্যে পাঁচটিতে ছিলেন মিচেল স্টার্ক। পাঁচ ম্যাচে পাঁচ উইকেট পেলেও অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে ওঠাতে ব্যর্থ হন তিনি। দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের সময় তার বয়স হবে প্রায় সাঁইত্রিশ। সে সময় খেলবেন কিনা সেই ব্যাপারে এখনই সিদ্ধান্ত নেননি তিনি।
আমি জানি না, আমি হয়তো কোনো এক সময় ব্যাপারটা নিয়ে ভাবব, তারপর সিদ্ধান্ত নিব।
সুপার এইটের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারালেও দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের কাছে হেরে বড় ধাক্কা খেতে হয় অস্ট্রেলিয়াকে। আফগানিস্তান ম্যাচে ছিলেন না স্টার্ক। টিম ম্যানেজমেন্ট স্টার্কের পরিবর্তে অ্যাস্টন অ্যাগারকে সুযোগ দিলেও পুরোপুরি ব্যর্থ ছিলেন তিনি। আফগান বোলারদের দাপটে শেষ পর্যন্ত একুশ রানে হারতে হয় অজিদের। ভারতের বিরুদ্ধে জিততেই হতো স্টার্কদের, কিন্তু সেই ম্যাচেও রোহিত শর্মার দাপটে হার মানে অজিরা। বল হাতেও নিষ্প্রাণ ছিলেন স্টার্ক। পাঁচ ম্যাচে মাত্র পাঁচ উইকেট, ওভার প্রতি রান দিয়েছেন আট দশমিক পাঁচ পাঁচ। স্টার্কের এক ওভারেই আঠাইশ রান নিয়েছিলেন রোহিত শর্মা। সে ওভারেই অস্ট্রেলিয়াকে বড় ধাক্কা দেয়। সেখান থেকে আর ফিরতে পারেনি তারা। শেষ পর্যন্ত সেমিতে উঠতে ব্যর্থ হয় ক্যাঙ্গারুজরা। ফারহান ইসান, যমুনা স্পোর্টস।